আমাদের সারা ভারতবর্ষের গণতন্ত্রকে শেষ করতে চাচ্ছে। আমাদের লড়াই যদি আপকি বার চারশো বলে, ভারতবর্ষের ডেমোক্রেসিটাই থাকবে না, সংবিধানটাই থাকবে না, আমাদের পরম শ্রদ্ধেয় বি আর আম্বেদকরের লেখা কনস্টিটিউশনটাই বাতিল হয়ে যাবে। আপনারা শোনেন না, এই যে কয়েকদিন আগে একটা মহিলা দেখি বক্তব্য বলছে, আমরা ক্ষমতা এলে তিন মাসের মধ্যে মহিলাদের একশো হাজার টাকা লক্ষ্মীর ভান্ডার বাতিল করে দেবো, কন্যাশ্রী বাতিল করে দেবো, যুবশ্রী বাতিল করে দেবো, আমরা ক্ষমতায় এলে। তাদের ভোট দেবেন আপনারা? এটা তো ভেরি সিম্পল মানুষের কাছে। এই যে ভোটের আগে এসে একটা আইন করলো সিএ, সেই আইনের যেটা রঞ্জিত দা বলছিল, এক নম্বর কথা যেটা, এক নম্বর কথা সেটা হচ্ছে এই আইন পাঁচ বছরের মধ্যে এক তৈরি করতে পারেনি, ফাইভ ইয়ার্স।
না তৃণমূলকে দেবে? তার কারণ আমি যেটা বুঝি, আমি যেটা বলি, আজ থেকে তিরিশ বছর আগে জ্যোতি বসু পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী, সারা ভারত সিদ্ধান্ত নিল যে জ্যোতি বসুকে প্রধানমন্ত্রী করতে হবে। আমরা বাঙালি, আমাদের একটা আক্ষেপ আছে, আমাদের মধ্যে ক্ষোভ আছে, আমাদের মধ্যে ব্যথা আছে। স্বাধীনতার আটাত্তর বছর হয়ে গেল, কিন্তু বাঙালি প্রধানমন্ত্রী হয়নি। সেবার ভারতবর্ষের মানুষ সিদ্ধান্ত নিয়েছিল যে জ্যোতি বসুকে প্রধানমন্ত্রী করতে হবে, কিন্তু মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি সিপিএম জ্যোতি বসুকে প্রধানমন্ত্রী করতে দেয়নি। লজ্জার ধিক্কার সেই সিপিএমকে। আবার তারা ভোটে দাঁড়ায় কোন মুখে? যেহেতু প্রধানমন্ত্রী কে হবে তার ভোট, সিপিএম তো ক্ষমতায় আসবে না, ভারতবর্ষতে সিপিএম ক্ষমতায় আসবে না, পশ্চিমবাংলাতে তো সিপিএম একটা সিটও পাবে না। তাহলে আমাদের কি করতে হবে? আমাদের সামনে সুযোগ আছে, আসে। এখন মোদি ক্ষমতায় আসবে না, অমিত শাহরা ক্ষমতায় আসবে না, তাহলে ভারতবর্ষের প্রধানমন্ত্রী হওয়ার মুখ কে আছে? একমাত্র বাঙালি। সেই বাঙালি আমরা দীর্ঘদিন যাদের আমরা বসে আছি আমাদের ভিতরে অন্তরের ব্যথা নিয়ে, বাঙালি মমতা ব্যানার্জির প্রধানমন্ত্রী হওয়ার সুযোগ আছে। আজকে যদি বিরোধী পক্ষ, আজকে যদি মোদী
জায়গায় সচিব নমশূদ্র বা নিষ্পীড়িত নিপীড়িত জাতির কেউ ছিল না শ্যামাপ্রসাদের জন্য। এরা বুঝতে পারার পরে ফজলুল হককে বলার পরে ফজলুল হককে বলে আমাদের রেকারিং কেন বন্ধ হয়ে গেল, কেন নমশূদ্র জাতির ছেলে মেয়েদের পাঁচ লক্ষ টাকা রেকারিং গ্রান্টটা বন্ধ হয়ে গেল, কার নির্দেশে বন্ধ হয়েছে? শিক্ষামন্ত্রী হয়েছেন ওই শ্যামাপ্রসাদ অল্প দিনের জন্য, আবার তিনি ওখান থেকে অপসারিত অন্য মন্ত্রিত্বে তিনি।
আপনারা জানেন দুষ্ট রাবণ ফকির বেশে মা সীতাকে কিভাবে ঠকিয়েছিলেন, আর আজকের দিনে দাঁড়িয়ে ভারতবর্ষের আর একজন দুষ্ট শাসক গেরুয়াধারী ফকির বেশ নিয়ে গোটা ভারতবাসীকে ঠকাচ্ছে। জেনে রেখো নরেন্দ্র দামোদর দাস মোদী, ভারতবর্ষের মানুষ আজ আর তোমাকে মেনে নেবে না, তোমার উৎখাতের সময় এসেছে।
বিভিন্ন যুদ্ধে ধর্মের কারণে আমাদের স্বাধীনতা, আমরা যে উনিশশো সাতচল্লিশ সালে স্বাধীনতা পেয়েছি, সেটা ধর্মীয় বিভাজনের মধ্য দিয়ে ধর্মের ভিত্তিতে দেশটাকে দুখণ্ড করা হয়েছিল। চল্লিশ সালে অনেক মানুষ একটা রাজনৈতিক সীমারেখার মধ্যে দিয়ে ওপার বাংলায় পড়ে গেছিল, আর একটা মানুষ পাকিস্তানে পড়ে গেছিল।